আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে এবং এটি হচ্ছে ভাদাইল বাজার মোড়। ভাদাইল বাজার মোড় থেকে অল্পটা সামনে গিয়ে আক্কাস আলী মার্কেট, এটি আক্কাস আলী মার্কেট। এই আক্কাস আলী মার্কেট থেকে ভিতরে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, একটা ছোটো রাস্তার সাথে। এটি সেই রাস্তা, রাস্তার সাথে এই বাড়িটি, এটি হচ্ছে সেই বাড়িটি। আপনারা যারা মোটামুটি একটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, বৈধ গ্যাস সহকারে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনের, এটি কিন্তু ঠিক প্ল্যান পাস করা হয়েছে, বৈধ গ্যাস রয়েছে, সেই সাথে এটি ফাউন্ডেশন করা একটি বাড়ি। আপনারা অনেকেই আমার কাছে ফাউন্ডেশন করার বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি আপনারা দেখে পছন্দ করতে পারেন। এই পাশে বাড়িটির সীমানার অংশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পশ্চিম পাশের সীমানার অংশ। এখানেও কিন্তু সীমানা রেখে কাজ করা হয়েছে। এখানে সিঁড়িটি বাড়িটি কিন্তু অনেক রাস্তা থেকে অনেকখানি উঁচু করা হয়েছে, যে কারণে কিন্তু সিঁড়িটি একটু বর্তমানে অন্যভাবে করা। পাশে একটি দোকান, এ পাশে কিন্তু আরেকটি রাস্তা, এ পাশে এটা আরেকটি রাস্তা, পাশে এ পাশে একটি রাস্তা। মূল রাস্তা হচ্ছে এই সামনেরটা, সিঁড়ির পাশেরটুকু, এবং এই পাশে আরেকটি রাস্তা রয়েছে। এটি হচ্ছে বাড়িটি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি, প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা। সামনে একটি দোকান চলমান রয়েছে, এটি সে একটি বড় দোকান। এটি আমি আপনাদেরকে বাড়ির প্রথমে চারপাশে বিস্তারিত অংশটুকু দেখাচ্ছি। এটি উঠার বা ভিতরে উঠার জন্য বা ঢোকার জন্য রাস্তা, এবং এটি হচ্ছে পিছনের অংশটুকু। আমরা পিছন দিক থেকে চলে এসেছি বাড়িটির, এটি পিছনের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল আক্কাস আলী মার্কেট এরিয়াতে জমিসহ আজকের এই বাড়িটি অবস্থিত। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি। এখানে দুটি রুমের একটি ইউনিট এক পাশে, বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ 35 পয়েন্ট। জমির পরিমাণ 3 শতাংশ 35 পয়েন্ট পুরো জমির পরিমাণ। এটি পাঁচতলা ফাউন্ডেশন করা এবং পাঁচতলা পর্যন্ত প্ল্যান পাস করা হয়েছে, অনুমোদন নেওয়া হয়েছে। সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে কিন্তু এটি প্ল্যান পাস করা এবং অনুমোদন নেওয়া। বর্তমানে একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এটি নিচতলার যে অংশটুকু, সেই অংশটুকুর একটি ইউনিটের ভিতরে আমরা আছি। এখানে দুটি রুম করে একটি করে ইউনিট, যেমন এটি হচ্ছে আরেকটি রুম, মানে দুই রুমের একটি ইউনিট। এবং প্রতিটি রুমে কিন্তু বিশাল আকারে বড় আকৃতি করে রুম করা হয়েছে এবং প্রতিটি রুমে আবার ওয়ান ইউনিট সিস্টেম করা হয়েছে, মানে হচ্ছে প্রতিটি রুমের সাথেই অ্যাটাচড টয়লেট, গোসলখানা এবং কিচেন রুম করা হয়েছে। যেমন এই রুমটির সাথেও কিন্তু টয়লেট, গোসলখানা এবং কিচেন রয়েছে এবং পাশের রুম যেটি দেখিয়েছি আমরা প্রথমে, সেখানেও কিন্তু একই সিস্টেম করা হয়েছে, মানে ভিতরে কিচেন, ওয়াশরুম একসাথে। বাড়িটি কিন্তু দুই ইউনিটের বাড়ি, দুইটি ইউনিট করা হয়েছে। মানে এটি হচ্ছে আমরা বর্তমানে প্রথম ইউনিটে আছে। দ্বিতীয় ইউনিট যেটি আছে সেই ইউনিটটিতে কিন্তু একটি রুম করা এবং আরেকটি হচ্ছে দোকান করা, মানে দোকান সহ ওখানে একটি রুম এবং দোকানের আরেকটি রুম, দুটি রুম আর কি ওখানে। এই পাশটি হচ্ছে আরেকটি ইউনিট। এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, এই দরজার সহকারে একটি রুম, ভিতরে ওয়াশরুম, গোসলখানা, টয়লেট সেপারেট একই সিস্টেমের, এবং পাশে দোকান যেটি ছিল সেটির সাথে মিলিয়ে কিন্তু দুই রুমের এক ইউনিট, মানে হচ্ছে দুটি রুমের দুটি করে ইউনিট। আমরা ছাদের দিকে যাব আস্তে আস্তে। তো বাড়িটি কিন্তু বর্তমানে একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে এবং দ্বিতীয় তলার সবগুলো পিলার কমপ্লিট করা হয়েছে, মানে প্রথম তলা পুরো কমপ্লিট এবং দ্বিতীয় তলা সবগুলো পিলার করা হয়েছে। অবশ্য দ্বিতীয় তলাতে কিন্তু এমনি একটি নর্মাল একটি রুম করা হয়েছে, নিয়ে এমনি বসবাস করার জন্য, স্থায়ী ঘর না, অস্থায়ী একটা ঘর করা হয়েছে এমনি, সেটি এমনি বসবাস করার জন্য। তো নিচতলায় দুই রুমের একটি ইউনিট এবং এক রুমের একটি ইউনিট এবং একটি বড় দোকান এভাবে রয়েছে এবং প্রতিটি রুমের সাথে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা। দেখতে পাচ্ছেন পিলারগুলো বিশাল আকারের পিলার, যেগুলো পাঁচতলা, যেহেতু পাঁচতলা পর্যন্ত করা হবে। মালিকের বক্তব্য ছিল যে আমি এটিকে মোটামুটি সাততলা যেন করতে পারি, সেভাবে উনি এটাকে ফাউন্ডেশন দিয়েছিলেন। বর্তমানে যেহেতু পাঁচতলার বেশি অনুমোদন ছিল না, সেহেতু এখানে পাঁচতলা পর্যন্ত উনি অনুমোদন নিয়েছেন, কিন্তু ফাউন্ডেশন যেটি দিয়েছেন সেটি কিন্তু সাততলা পর্যন্ত কমপ্লিট করা যাবে, এরকমভাবেই কিন্তু এটি ফাউন্ডেশন দেওয়া হয়েছে। বাড়িতে বৈধ গ্যাসের চার জোড়া চুলা রয়েছে, বৈধ গ্যাসের চার জোড়া চুলা। বর্তমানে পুরো বাড়িতে মালিক পক্ষ নিজেরাই বসবাস করেন।
আপনি যদি বাড়িটিতে আপনি ভাড়া দেন তাহলে অবশ্যই 20,000 টাকার মতো ভাড়া দিতে পারবেন। আর এই জমিটি হচ্ছে মালিকের, এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি, এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি এবং মালিকরা বর্তমান যে বাড়ির দুই ভাই মালিক এবং দুই ভাই কিন্তু দুই পাশে বসবাস করে দুই ইউনিটিতে। এক পাশে প্রথম যে ইউনিটি দেখিয়েছি সেখানে এক ভাই, আর এক পাশে দোকান সহ আরেক ভাই এ পাশে ইউনিটিতে বসবাস করে। তাদের এটি পৈতৃক সম্পত্তি। এলাকাটি কিন্তু একদম পুরো শিল্পাঞ্চল, আশেপাশে প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে বাসা ভাড়া রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে পুরো এলাকাটিতে। আমরা যদি স্কোয়ার ফিট হিসেবে যদি বলি আমরা, এটি হচ্ছে আপনার টোটালি 1300 স্কোয়ার ফিটের এই পুরো ইউনিটটি হবে 1300 স্কোয়ার ফিট সর্বসাকুল্যে। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজার এই 3 শতাংশ 35 পয়েন্টের পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস করা যে বাড়িটি, হ্যাঁ, পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 80 লক্ষ টাকা। পুরো বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে, প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 80 লক্ষ টাকা। অবশ্যই দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলতে পারবেন। তো আজকে সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।